তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে welcome. আজকের ভিডিওতে আমরা বলবো যে পা দেখে কী করে একটি ভালো payra বাছাই করা যেতে পারে। পায়রার পার মধ্যে মেন মেন গুরুত্বপূর্ণ কি কি পয়েন্ট আছে একদম ডিটেলস এবং অ্যাডভান্স লেভেলের পয়েন্ট আজকে বলে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন। ভিডিওটা পুরোটাই দেখবেন, কারণ প্রত্যেকটা কিন্তু সুপার সুপার পয়েন্ট বলে দেবো, একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের পয়েন্ট কিন্তু বলে দেবো। নতুন এবং পুরনো সবাই দেখতে পারবেন। যারা নতুন তারা তো অবশ্যই দেখবেন, এবং যারা কিনা পুরনো অনেকদিন ধরে payra পুষছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এমন কিছু পয়েন্ট বলে দেবো যে সমস্ত পয়েন্ট কিনা আমার মনে হয় কোনো ভিডিওতে দেখাই যায় না, সেরকম এমন কিছু পয়েন্ট বলে দেবো, কিন্তু খুবই কার্যকর পয়েন্ট। আর আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্টে জানাবেন, বা আমার WhatsApp group আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা অ্যাড হয়ে যেতে পারেন। কমেন্ট করবেন বা কোনো SMS করবেন, আমি সে বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। তো চলুন, আজকের টপিক হচ্ছে পা দেখে কী করে একটা ভালো payra বাছাই করা যেতে পারে। বন্ধুরা, সবার প্রথমে নতুনদের জন্য বলে দিই একদম বেসিক যেটা নিয়ম, সেটা হচ্ছে যে কোনো পায়রার মানে ভালো পায়রার পা সরু হতে হবে, সরু পা হতে হবে এবং আঙুলগুলো সরু হতে হবে এবং আঙুলগুলো লম্বা হতে হবে। প্রথমে বেসিকগুলো বলে দিচ্ছি, তারপর অ্যাডভান্স লেভেলেগুলো বলে দেবো। অ্যাডভান্স লেভেলে যে সমস্ত পয়েন্টগুলো আছে ওগুলো যখন আপনারা জানতে পারবেন তখন কিন্তু অসাধারণ লেভেলের payra কিন্তু আপনারা বাছাই করতে পারবেন। তো প্রথমে বেসিক যেটা বলছি, যেটা একদম প্রথমে লাগবেই মাস্ট, সেটা হচ্ছে সরু পা, সরু পা লাগবে এবং লম্বা আঙুল লাগবে, পায়ের আঙুলগুলো যেন লম্বা থাকে এবং তার সাথে সাথে পায়রার নখ যেন সুন্দর ধারালো বড়শির মতো থাকে। এই দেখে নিন, এই পায়রাটা দেখে নিন, বাঁকানো বড়শির মতো এই যে সুসলো ধারালো নখ থাকতে হবে। যে কোনো পায়রার যদি সুসলো বাঁকানো ধারালো নখ থাকে সেটা ভালো হওয়ার চান্স সবার আগে থাকে। ভালো ধারালো সুসলো নখ থাকলে সেই payra মিস হওয়ার চান্স খুব কম থাকে, যেই payra পোষেন না কেন, দেশি ব্লাড হোক বা বিদেশি ব্লাড হোক, ধারালো বাঁকানো নখ হলে সেই পায়রার ভালো হওয়ার পসিবিলিটি সবার আগে থাকে, ওই payra মিস কিন্তু সেরকম দেখা যায় না। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় বলে দিচ্ছি, সরু আঙুল এবং লম্বা আঙুল বললাম এবং ধারালো বাঁকানো নখ বললাম। এইবার দেখবেন আমি ডিটেলসে বলে দিচ্ছি, পুরো ডিটেলসে বললে পরে যার যেভাবে সুবিধা আপনারা মনে রেখে দেবেন, কিন্তু ইনফরমেশন পুরোটা দেবো। এই যে কাঠগুলো দেখছেন, কাটা কাটা এরকম দাগ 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 দাগ, এই কাঠগুলো যত পরিষ্কার হবে, এই দাগ দাগগুলো, এই যে খাঁজ খাঁজগুলো আছে এগুলো যত পরিষ্কার হবে তত কিন্তু সেটা কোয়ালিটি ভালো ধরা হয়, সেই পায়রার জাত কিন্তু বেশি ভালো ধরা হয়, ঠিক আছে। তো খাঁজগুলো যত ক্লিয়ার হবে, পরিষ্কার হবে, তত ভালো। আর পায়ের কালার নিয়ে একটা জিনিস বলি, কালার নিয়ে তেমন কোনো ম্যাটার পড়ে না, তবু আপনারা যদি কালার দেখতে চান তাহলে কি করবেন, দেখবেন পায়ের কালারটা মানে একটু শাইনিং, মানে ধরুন পায়রার কালারটা যেন চকচক চকচক বলতে কি মানে ডিপ কালার থাকে, ডিপ ডিপ কালার দেখবেন। আর না হলে পরে দেখবেন কিছু পায়রার পা আছে খসখসে পা, মানে মনে হবে ধুলো লাগিয়েছে, ধুলো লেগে আছে এমন ধরনের পা। কিন্তু বাদবাকি পয়েন্টগুলো যেন ঠিক থাকবে, যে কাট কাট কাটা কাটা যেগুলো ওইগুলো যেন ক্লিয়ার থাকতে হবে। এইবার আমরা চলে আসি, এগুলো ছিল বেসিক পয়েন্ট, এবার চলে আসি আমরা একদম অ্যাডভান্স লেভেলের পয়েন্ট। এই পয়েন্টগুলো কিন্তু খুবই মারাত্মক পয়েন্ট এবং অবশ্যই ভালো করে মনে রাখে দিন। আপনারা আজ পর্যন্ত অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকে এই ভিডিওটা দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু পয়েন্ট যেগুলো বলে দেবো কোনো কনফিউশন নেই, পুরো 100% পয়েন্ট এগুলো, যে যাই বলুক ওসব শোনার দরকার নেই, যে পয়েন্টগুলো বলে দেবো একদম 100% পয়েন্ট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সেকেন্ড বিষয় হচ্ছে একটা মহামন্ত্র দিয়ে দিচ্ছি, এটা একটা মহামন্ত্র টিপস। যেই পাড়ার মধ্যে এই পয়েন্টটা দেখতে পারবেন সেটা একদম মানে ভালোই হবেই হবে। সেটা হচ্ছে যে কোনো payra যখন দাঁড়িয়ে থাকবে তার হাঁটুর একটা ভাঁজ থাকে। আমি বলে দিচ্ছি, এসব সিক্রেট পয়েন্ট কোনো ভিডিওতে আপনারা দেখবেন না, এগুলো কিন্তু মানে উস্তাদ যারা আছে, আমি তো প্রচুর উস্তাদের ইন্টারভিউ দেখি, কিন্তু এই সমস্ত পয়েন্ট কিন্তু বলা উচিত, তারা কেন বলে না আমি জানি না, এগুলো অবশ্যই বলা উচিত। payra যখন দাঁড়িয়ে থাকবে তখন এই যে হাঁটুর ভাঁজ, এই দেখে নিন, যখন দাঁড়িয়ে থাকবে payra, এটা কিন্তু আমি দেখাচ্ছি, যখন payra দাঁড়িয়ে থাকবে এই যে হাঁটুর যে ভাঁজ, এই যে এই যে এই ভাঁজটা, এই ভাঁজটা দেখতে পাচ্ছেন, এই ভাঁজটা যত ভালো থাকবে, যত বেশি ভাঁজ থাকবে সে কিন্তু তত বেশি বেটার। যদি payra দাঁড়ানো অবস্থায় যদি এরকম থাকে, সোজা থাকে, সেটা অ্যাভয়েড করবেন, ওই payra কিন্তু অ্যাভয়েড করতে হবে, অনেক প্রবলেম হবে। এই যেরকম দাঁড়িয়ে থাকলে অনেক payra দেখবেন বিশাল স্ট্যান্ডিং, একদম সাপের ফোনার মতো দাঁড়িয়ে আছে, কিন্তু সেই payra যদি পায়ের মধ্যে ভাঁজ না থাকে, হাঁটুর ভাঁজ, হাঁটু যদি এরকম সমান থাকে এই যেরকম, তাহলে কিন্তু সেটা অ্যাভয়েড করবেন। যদি এইরকম ভাঁজ থাকে, এরকম মানে দাঁড়ানো অবস্থায়ও যদি এইরকম ভাঁজ থাকে, এই যে এরকম ভাঁজ, দেখে নিন ভাঁজ, দাঁড়ানো অবস্থায় যদি এরকম ভাঁজ থাকে সেটা সুপার হবে। তাই ভাঁজটা অবশ্যই দেখবেন। আর যেই পায়রার মধ্যে এরকম ভাঁজ থাকবে সেই পায়রার জাত অনেক বেশি ডেভেলপ থাকে, এটা মনে রেখে দেবেন। এবং তার সাথে সাথে আরও কিছু বলে দিচ্ছি, পায়রার স্ট্যান্ডিংয়ের মধ্যে পায়রা অনেক কিছু দেখতে হয়, অনেক প্রচুর পয়েন্ট আছে। যখন payra দাঁড়িয়ে থাকবে বা এরকম ধরবেন, ধরার পর যদি দেখেন যে ভি হয়ে যায়, ভি মানে দুটো হাঁটু যদি একসাথে হয়ে যায় এরকম, এই যে দেখে নিন, এই যে হচ্ছে পজিশন, দেখে নিন, এই যে দুটো হাঁটু একসাথে লেগে গেছে আর সামনে পা দুটো ছড়িয়ে দিয়েছে, মানে ভি, বুঝতে পেরেছেন? এই যে হাঁটু যদি এরকম লাগিয়ে দেয় তাহলে কিন্তু সেটা খুবই ভালো payra হওয়ার লক্ষণ, ওগুলো কিন্তু কমা পায়রার মধ্যে দেখা যায় না। এই সমস্ত কিন্তু সব 100% পয়েন্ট, এগুলো আপনারা খেয়াল রাখবেন। এবার আরেকটা খুবই চমৎকার পয়েন্ট বলে দিচ্ছি। দেখুন আজকে ভিডিওটা বড় হতে পারে কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও।
এক ভিডিওর মধ্যে সম্পূর্ণ জিনিসগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের যখন দেখার ইচ্ছা হবে আপনারা দেখে নিতে পারবেন। তো এবার চলে আসছি একটা মহামন্ত্র টিপসে। এটা হয়তো অনেক মানুষই জানে, যারা সিনিয়র অবশ্যই জানে। payra যখন হাঁটবে, যখন দাঁড়িয়ে থাকবে, তিন আঙুলের ভরে যখন দাঁড়িয়ে থাকবে, সেটা হয় একটা সুপার লেভেলের payra। payra যখন দাঁড়িয়ে থাকবে, এই যে তিন আঙুলের ভরে এরকম দাঁড়িয়ে থাকবে, যেরকম তিন আঙুলের ভরে, এরকম তিন আঙুলে, মানে পিছনের আঙুলটা যেন মাটিতে না ঠেকাবে, পিছনের আঙুলটা উঠিয়ে রাখবে এবং সামনের তিন আঙুলের ভরে সে দাঁড়িয়ে থাকবে বা হাঁটবে। যদি এরকম কোনো পায়রার মধ্যে আপনারা দেখতে পারেন, সেই পায়রাটা সবার আগে কিনে নেবেন, কারণ সেই পায়রাটা কিন্তু খুবই ভালো হবে, খুবই ভালো হবে, কোনো কথা হবে না। অনেকে ভাবে যে পায়ের মধ্যে কোনো পয়েন্ট আছে নাকি, পা দেখে ভালো payra চেনা যায় নাকি না। তো অনেক পয়েন্ট আছে, অনেক কিছু বলা যায়, শিওর শট বলা যায়। আমি ভিডিওতে বলে দিচ্ছি, এগুলো দেখে রাখুন, এগুলো দেখলে পরে ভালোর থেকে ভালো payra পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তাই তিন আঙ্গুলে যে সমস্ত payra দেখবেন দাঁড়িয়ে আছে বা হাঁটছে, সে সমস্ত payra কিন্তু একদমই হাতছাড়া করবেন না। এইবার আরও কিছু বেস্ট পয়েন্ট বলে দিচ্ছি, সেগুলো শুনে নিন বন্ধুরা। এই যে যখন আপনারা পা ধরবেন, যখন এইভাবে পা ধরবেন, এরকমভাবে ধরার পরে যদি পা ঢুকিয়ে দেয় এরকম লোমের ভিতরে, দেখে নিন, এই যে দেখুন পুরো বডির ভিতরে ঢুকে দিচ্ছে, মানে এই যে লোমের ভিতরে ঢুকে যাচ্ছে কিন্তু পাটা, দেখে নিন জমে গেছে, জমে গেছে একদম, দেখেছেন? এই যে লোমের ভিতরে পাটা কিন্তু ঢুকে গেছে। যদি এরকম লক্ষণ দেখতে পারেন তাহলে কিন্তু সেই পায়রাটা খুব ভালো হওয়ার চান্স থাকে, কারণ সেই সমস্ত পায়রা পুরা দুর্দান্ত হয়, এটা মনে রাখবেন। এই দেখুন, দেখে নিন ভালো করে, পা কিন্তু ডুবে গেছে, লোমের ভিতরে পা ডুবে গেছে, খুব ভালো পয়েন্ট, দেখেছেন? পা একদম পুরো বডির সাথে সেট, বুঝতে পেরেছেন? এই পয়েন্টটা দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে, যে কোনো payra যখন দাঁড়িয়ে থাকবে, পায়ের পাতা যেন টান করে না রাখে, মানে নর্মাল লেভেলের ভাবে ফেলে রাখলো ওরমভাবে নেবেন না, একটু আঁকানো বাঁকানো টাইপের এরকম যেন আঙুল হয়, ঢেউয়ের মতো যত আঙুল হয়, ঢেউয়ের মতো আঙুল হতে হবে এবং পায়রার যেন গ্রিপ ভালো থাকে, গ্রিপ, বসার গ্রিপ। যে কোনো payra দেখবেন যখন payra ল্যান্ডিং করবে তখন দেখবেন সেই পায়রার বসার টেন্ডেন্সি যেন খুব ভালো থাকে, মানে ধরুন কোনো তারে বসলো বা কোনো জায়গায় বসতে গেলো, খুব ভালোভাবে যেন সে গ্রিপের সাথে বসতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো চলুন যে পয়েন্টগুলো বললাম আরেকবার রিপিট করে দিই, তাতে সবার সুবিধা হবে। প্রথম পয়েন্ট হচ্ছে পায়রার যে পা সরু হতে হবে এবং তার সাথে সাথে আঙুলগুলো সরু হতে হবে, লম্বা আঙুল হতে হবে, যেগুলো একদম 100% সেগুলোই আমি বলছি। সরু পা, লম্বা আঙুল এবং নখগুলো ধারালো এবং বাঁকালো হবে।
পায়রার পায়ের নখের কালার এবং পায়ের কালার কিচ্ছু দেখা দরকার নেই, যে দেখবে দেখুক গে, সেটা তার ব্যাপার, যে ওস্তাদ দেখবে দেখবে তার ব্যাপার। কিন্তু পায়রার যেগুলো বলছি সেগুলো দেখবেন, যত ধারালো নখ হবে, যত বাঁকানো নখ হবে তত বেশি বেস্ট। এবং পায়রার হাঁটুর ভাঁজ দেখবেন, এই যে হাঁটু দুটো যেন ছুঁয়ে যায়, এরকম হাঁটু দুটো ছুঁয়ে থাকবে, এটা দেখবেন। আর যখন দাঁড়িয়ে থাকবে payra, তখন পায়রার এই যে হাঁটুর ভাঁজ, এই ভাঁজটা যত বেশি থাকবে সেটা কিন্তু তত ভালো। তারপরে দেখবেন তিন আঙুলে যদি কোনো payra হাঁটে সেটা তো খুবই বেস্ট, ওটা দেখবেন। আর দেখবেন যদি payra এরকম পা ঢুকিয়ে দিচ্ছে পুরো লোমের ভিতরে, সেটা কিন্তু খুব ভালো লক্ষণ। হ্যাঁ, এগুলো দেখবেন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে এই যে যে সমস্ত payra দেখবেন, মানে payra যখন হাঁটবে, হাঁটার মধ্যে একটা স্টাইল দেখবেন। অনেক পায়রার মধ্যে হাঁটার মধ্যে স্টাইলের দেখে কিন্তু জাজ করা যায় যে সেই পায়রাটা কতটা ডেভেলপ আছে। তাই পায়রার হাঁটার স্টাইলের উপর আপনারা নজর দেবেন। হ্যাঁ, অনেক ব্যাপার আছে। যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু একদম সুন্দর করে পায়রার পায়ের মধ্যে যেগুলো আসলে দেখা উচিত সেগুলো বলে দিলাম। এই পয়েন্টগুলো দেখুন, তাহলে কিন্তু অতি ভালো payra পেয়ে যাবেন আপনারা। আর চলুন এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে।